রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আইবিএস রোগীদের রমজানে করণীয় নিয়ে। আইবিএস বা ওডিএস যেটাই বলা হোক, যে পেটের যে সমস্যা, এই রোগীদের আসলে খাওয়া দাওয়া বা রোজা রাখা নিয়ে অনেক ধরনের দুশ্চিন্তা আছে, তারা কি করবেন সেই ব্যাপারে কিছু আলোকপাত করব আজকে। আইবিএস সম্বন্ধে যারা এই রুগী তারা জানেন যে পেটের সমস্যা হয়, পাতলা পায়খানা হয়, বারবার পায়খানা হয়, টয়লেট ক্লিয়ার হয় না, পেটে কামড় দেয়, পেটের সমস্যা হয়, আম যায়, সব খাবার খেতে পারেন না, খেলে সমস্যাটা বাড়ে, বিশেষ করে দুধ, শাক, মাংস ইত্যাদি। তো তারা রোজা রাখতে পারবেন কিনা? উত্তর হচ্ছে জি, তারা অবশ্যই রোজা রাখতে পারবেন। বরঞ্চ এই রমজানে তাদের সমস্যাগুলার যদি রোজা রাখেন তাহলে প্রকোপটা অনেক কম থাকে। কারণ এই সময় যখন সারাদিন ফাস্টিং বা না খেয়ে বা রোজা রাখার কারণে পাকস্থলীটা রেস্ট পায়, এই সময় তারা পাকস্থলী তার কিছু রিপেয়ারের কাজ, অর্থাৎ তার সুস্থতার জন্য সে কিছু কাজ করতে পারে, যার ফলে এই প্রকোপগুলো, লক্ষণগুলো যারা রোজা রাখেন আইবিএস রোগী তাদের কিন্তু কম দেখা যায় যদি তারা নিয়ম কিছু মেনে চলেন। কী নিয়ম তারা মেনে চলবেন? প্রথম কথা হচ্ছে যে তার যেই খাবারগুলো সমস্যা করে তিনি রমজানেও সেগুলো অ্যাভয়েড করবেন, অর্থাৎ দুধ বা দুধের তৈরি বিভিন্ন ধরনের যে খাবারগুলো আছে, যে ফিরনি, মিষ্টি, এই জিনিসগুলো তিনি অবশ্যই পরিহার করবেন। শাক জাতীয় খাবার তিনি পরিহার করবেন। আর অবশ্যই অবশ্যই বাইরের খাবার পরিহার করবেন। ভাজাভুজি যেগুলো আমরা পেঁয়াজু, বুট, বেগুনি ইত্যাদি ইত্যাদি তিনি পরিহার করবেন। কড়া ভাজির খাবার যেগুলো, যেমন হালিম বা অন্যান্য জিনিস তিনি পরিহার করবেন। তাহলে তিনি কি খাবেন? তিনি সাধারণ ভাত খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন। অনেকেরই খুব চিন্তা থাকে যে মাংস খেতে পারবেন কিনা। মাংস খেতে পারবেন। আইবিএস দু ধরনের, এক ধরনের কনস্টিপেটিং বা যাদের কোষ্ঠকাঠিন্য, আর এক ধরনের ডায়রিয়া। যারা ডায়রিয়া তারা অবশ্যই অবশ্যই মাংস খেতে পারবেন, সমস্যা তাদের তেমন হবে না। কোষ্ঠকাঠিন্য যাদের হয় তারা হয়তো চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারবেন, এক্ষেত্রে তারা খেতে পারবেন। সেক্ষেত্রে তাদের কিছু ওষুধ সাথে হয়তো খেতে হবে। এই ওষুধগুলো চিকিৎসক নির্ধারণ করে দিলে কোষ্ঠকাঠিন্য সংযুক্ত আইবিএস বা ওডিএস যাদের আছে তারা মাংস খেতে পারবেন এবং রোজা রাখতে পারবেন। তবে এই ক্ষেত্রে সবসময় যেটা খেয়াল রাখতে হবে যে তাকে অবশ্যই বাসি খাবার, বাইরের খাবার পরিহার করতে হবে। এটা খুব সতর্কতার সাথে খেয়াল করতে হবে। অনেক সময় আমরা খেয়াল করতে পারি না বাসি খাবার কোনটা বা বাইরের খাবার তো ফ্রেশ এখনই নিয়ে আসছে দোকান থেকে। আসলে দোকানের কোনো খাবারই ফ্রেশ না। এই বাসি খাবার তিনি খেলে তার হঠাৎ করে ডায়রিয়া বা ডিসেন্ট্রি হয়ে যেতে পারে। যদি এরকম ডায়রিয়া, ডিসেন্ট্রি বা বা টয়লেট হয় তাহলে কিন্তু তিনি রোজা রাখতে পারবেন না, অর্থাৎ রোজা রাখলেও তার রোজা ভেঙে ফেলতে হবে, কারণ এই সময় তার পানি শূন্যতা ডেভেলপ করবে শরীরে, তাকে খাবার স্যালাইন বা খেতে হবে। অথবা খুব বেশি ডায়রিয়া বা অনেকের খুব বেশি প্রচণ্ড ডায়রিয়া শুরু হয়ে যায়, তাকে হসপিটালে যেতে হবে, স্যালাইন দিতে হবে। আর ওষুধ খেয়ে ভালো হওয়ার পর তিনি আবার হয়তো সময় থাকলে তিনি রোজা রাখতে পারবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে। তবে প্রথম থেকে একজন চিকিৎসকের, বিশেষ করে কোলোরেক্টাল সার্জনের অ্যাডভাইস নিয়ে তিনি যদি বা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের অ্যাডভাইস নিয়ে তিনি যদি রোজা রাখেন, আমার ব্যক্তিগত ধারণা আমাদের যে অ্যাডভাইসগুলো আছে সেগুলো সহ তিনি যদি যথাযথভাবে ফলো করেন তিনি রোজা রাখতে পারবেন। আর রোজার পর, রমজানের পর তার এই যে প্রবলেমগুলো বা রোজার সময়ও তার রোগটা ওডিএস কিনা, মানে অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম কিনা, এটা তিনি যদি ডায়াগনোসিস করতে আমাদের কাছে কোলোরেক্টাল সার্জনের কাছে আছেন, তাহলে অনেক ক্ষেত্রেই এটি অপারেশনের মাধ্যমে ভালো হয়, তিনি পরবর্তী জীবনে রোজা সহ সব কিছু স্বাভাবিকভাবে করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের পরবর্তী এপিসোড দেখার জন্য আপনাদের প্রতি আমন্ত্রণ রইল।